হ্যালো এভরিওয়ান, এই যে বাস দেখা যাচ্ছে, এটা সাদা পাথর ভোলাগঞ্জ বাস স্ট্যান্ড। দূর দূরান্ত হতে মানুষ এখানে আসে ঘুরতে। হ্যাঁ, এই যে পাশেই সামনে ভারতের যে সতর্কতার ই লাগানো, ব্যানার লাগানো, এখান দিয়ে দেখা যাচ্ছে তার কাটার বেড়া ভারত বাংলাদেশের। আমি এখন যাচ্ছি সাদা পাথর জিরো পয়েন্ট ভোলাগঞ্জ, যে মূল কেন্দ্রবিন্দু যেখানে মানুষ ঘুরতে আসে। তো এখানে যাওয়ার জন্য এই নদী দিয়ে নৌকার মাধ্যমে পার হয়ে যেতে হয়, পাঁচ সাত মিনিট লাগে। হ্যাঁ, পাথর আছে নিচে আর কি। তবে পাহাড়ে ওই যে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে, ভেসে বেড়াচ্ছে, দূর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। পাহাড় যা দেখা যাচ্ছে সবই ভারতের। গাইস, দূরে ওই যে দেখা যাচ্ছে পাহাড় উঁচু উঁচু, পাহাড়ের মাঝে সাদা সাদা মেঘ জমে আছে,
দূরে যা পাহাড় যা দেখা যাচ্ছে, উঁচু উঁচু পাহাড়, তা সবই ভারতের।
দেখতে খুবই চমৎকার। এবং এই পাহাড়গুলো সবই ভারতের।